আসসালামু আলাইকুম, Bikroy hut BD আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে চমৎকার একটি এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকা থাকবে। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলুন। কালারটা খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন, ডিপ পানি টাইপের একটি কালার। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে চারটা লেয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি এখানে মাল্টি এমসি স্টোন আপনারা পেয়ে যাবেন। স্লিভসেও থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদমই ফ্রি সাইজে বডিতে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি দুবাই জাফরান ফেব্রিক্স, এই ফেব্রিক্সের ওড়না হিসাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাবটা ফ্রি সাইজের হবে, হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সেম ডিজাইনের কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা, সেম ডিটেলস, প্রত্যেকটাতে কিন্তু আপনারা চারটা করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং হেজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্টটাকে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালারটা, চমৎকার একটি প্রোডাক্ট। চারটা লাইনে হচ্ছে আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত, হেজাব সহ পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আরো একটি গর্জিয়াস কালার এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলস শুরু থেকে শেষ পর্যন্ত এখানে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অল ওভার বডিতে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।